ধরতে চান তাহলে আপনার টাকা বারোটা বাজাই দিব, তাহলে আপনার টাকাও খরচ বেশি হবো, ডাবল নিব, নয় ছয়টা বুঝাইব। আপনার খুব আর কি ইজি জিনিসটারে খুব কঠিন দেখাইব, খুব সারাদিন যাইব গা, অনেক দৌড়াদৌড়ি করতে হইব, এইটা ওইটা সমস্যা। আর আপনি যদি নিজে ডাইরেক্ট যান তাহলে কিছুই না। আসসালামু আলাইকুম। আমরা অনেক টাইম অনেক কাজ আর কি যেটা না বুঝি না জানি সেটা অনেক কঠিন, আর যখন যে কাজটা আর কি বুঝবেন জানা হইব তখন একবারই কিন্তু কাজটা সহজ। ministry of MOFA করতে হয়, তো সেটা একবার আর কি জানা শোনা হইলে আপনি যদি জানেন তাহলে একবারে ইজি সহজ, আর যখন না জানবেন তখন এটা অনেক কঠিন। তো এটা হইলো করতে হয় হইলো আবুধাবি থেকে। প্রথমত আমাদের যে বাংলাদেশ এম্বাসি আছে আবুধাবিতে, যারা আর কি আবুধাবিতে আসছেন তাদের আবুধাবি এম্বাসি, যারা দুবাই আছেন সেখানে বাংলাদেশ এম্বাসি দুবাই যেটা আছে এখানে যেতে হইব। প্রথমত ম্যারেজ সার্টিফিকেট একটা বাংলাদেশ এম্বাসি থেকে একটা স্ট্যাম্প আনতে হয়, ওইটাও খুব সহজেই। আপনার ওই আপনার ম্যারেজ সার্টিফিকেট বাংলাদেশ থেকে, বাংলা প্রথমত বাংলাদেশ থেকে আপনার ওই পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ল মন্ত্রণালয় আর কি ওখান থেকে স্ট্যাম্প করে আনতে হবে।
বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটা সত্যায়িত করতে হবে আর কি, অ্যাটেস্টেশন করে পর আর কি পেপারটা আইন না এই আবুধাবি যে বাংলাদেশ এম্বাসি আছে ওখান থেকে আর কি
তো যারা আর কি নতুন কাগজপত্র ম্যারেজ সার্টিফিকেট আর কি আবুধাবি বা দুবাইতে আনবেন, এনে আর কি বিশাল লিগে অ্যাপ্লাই করবেন।
তাদের বাংলাদেশ এম্বাসির স্ট্যাম্প নিতে হবে।
তো প্রথমত বাংলাদেশ যে ফরেন মিনিস্টার আছে পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ এম্বাসিতে, বাংলাদেশ এম্বাসিতে গেলে ওখান থেকে একটা স্ট্যাম্প করে দিব। তো তারা স্ট্যাম্প করে দিলে তো এটা নিয়ে আপনার এই অনলাইনে এখন করা যায়। ফরেন মিনিস্টার এই যে এইটা আছে স্ট্যাম্পটা আছে, এটা আপনি অনলাইনেও করতে পারবেন। আর যদি নিজস্ব আর কি নিজে যান অনলাইনে, আপনার যদি হাতে সময় থাকে তো অনলাইনে করলে ভালো, আপনার টাকাও কম খরচও কম আর কি সব দিকে আপনার সেভ হইব। অনলাইনে অ্যাপ্লাই করলে তো ডেলিভারির লোক এসে নিয়ে যায়, আবার আপনার দিয়ে যাবে, তো এটা একবারে সহজ। আর যদি আপনি নিজে যা করতে চান তাইলে ওই আবুধাবিতে মুসাফা মুসাফা ছাব্বিশ নাম্বারে ইএস সেন্টার এমন একটা তাসিল আর কি, ওখানে গেলেই তারা এটা রেজিস্ট্রেশন করে দেয়। ওইটা টাকা লাগে হলে আপনার ওখানে গেলে এমনি তো এটার লেখা থাকে মূল্য একশো পঞ্চাশ দেরহাম, একশো পঞ্চাশ দেরহাম এটা লেখা, তো তারা নেয় দুইশো তেরো দুইশত তেরো দেরহাম, তেষট্টি টাকা বেশি নেয়।
আপনি ওইখানে গেলে ওখানে জমা করলে আপনার সময় নিব দুই দিন আর কি। আজকে দিয়ে আসলে কালকে দিব, একদিন আর কি, একদিন আজকে একদিন দিয়ে আসলে পরের দিন দেয়, লগে লগে দেয় না। লগে লগে আপনি আনতে গেলে ওইটা আবার ডাবল টাকা লাগে। আর আপনি যদি অনলাইনে করতে চান, অনলাইনে দেড়শো টাকা নিব, আর ওই ডেলিভারি চার্জ যেটা আসে ওইটা নিব। আর এমনি যদি আপনি সরাসরি যান মুসাফা ছাব্বিশ নাম্বার, একবারে সহজ। আপনি কোনো ড্রাইভারে জিজ্ঞাসা করবেন। আর যদি দালাল ধরতে চান তাহলে আপনার টাকা বারোটা বাজাই দিব, তাহলে আপনার টাকাও খরচ বেশি হবো, ডাবল নিব, নয় ছয়টা বুঝাইব। আপনার খুব আর কি ইজি জিনিসটারে খুব কঠিন দেখাইব, খুব সারাদিন যাইব গা, অনেক দৌড়াদৌড়ি করতে হইব, এইটা ওইটা সমস্যা। আর আপনি যদি নিজে ডাইরেক্ট যান তাহলে কিছুই না, সময় লাগবে, একদিন দিয়ে আসলে পরের দিন দিব। দুইশত তেরো দিরহাম তারা আর কি নেয় এটা।